লেভেলের কাটাকাটি থাকায়, ভরপুর লেভেলের অ্যাকশন থাকায় 18+ সেন্সর সার্টিফিকেট পেতে যাচ্ছে শাকিব খানের প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। রীতিমতো টাক লাগানো একটা আপডেট নিয়ে হাজির হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দরদ, আপনারা সকলে জানেন যে দরদ সিনেমা নিয়ে একটা মারাত্মক লেভেলের গুঞ্জন শুরু হয়ে গেছে, মুক্তির গুঞ্জন। এটাকে আরো একটু যেন মানে পালে হাওয়া দিলেন 18+ সেন্সর সার্টিফিকেট, মানে হচ্ছে যদি অ্যাডাল্ট সিন থাকে কোনো সিনেমায়, সেই ক্ষেত্রে সিনেমাটি 18+ সেন্সর সার্টিফিকেট দেওয়া হয়। আপনারা সকলে জানেন যে বাংলাদেশে খুব কম, খুবই রেয়ার সিনেমাগুলো মানে অ্যাডাল্ট দেওয়া হয় কিংবা 18+ সেন্সর সার্টিফিকেট দেওয়া হয়। ম্যাক্সিমাম সিনেমা হচ্ছে আনকাট সার্টিফিকেট আসে, নর্মালি যে সার্টিফিকেটগুলো দিয়ে থাকে সেগুলো দেয়। বাট বিশেষ সিনেমাগুলো যেগুলো হচ্ছে মারাত্মক লেভেলে অ্যাডাল্ট সিন থাকে, বেশি হচ্ছে ভায়োলেশনস থাকে, সেই সব সিনেমা হচ্ছে 18+ সেন্সর সার্টিফিকেট দিয়ে থাকেন। সো আমার কিংবা জাস্ট যে আপডেটটা পাচ্ছি যে খুব শীঘ্রই সেন্সর সার্টিফিকেট সেন্সর হয়ে যাবে দরদ। বাট সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে এটা অ্যাডাল্ট সার্টিফিকেট পাচ্ছে, মানে 18+ একটা সেন্সর সার্টিফিকেট, মানে কি পরিমাণ এটাতে কাটাকাটি আছে, কি পরিমাণ ভায়োলেশন আছে সিনেমাটাতে, জাস্ট এটা আপনারা জাস্ট মানে ভাবেন যে এটা কি হয়েছে আসলে, মামুন ভাই এটা কি বানাইছে আসলে, এটা কোন লেভেলে নিয়ে গেছে দরদরে। আর যেহেতু ওনার একটা ড্রিম প্রজেক্ট, মামুন ভাই প্রায় সময় বলছেন যে দরদ আমার ড্রিম প্রজেক্ট, কিংবা দরদ প্যান ইন্ডিয়ান সিনেমা, অনেক বড় প্রজেক্ট, অনেক বড় স্কেলে, লার্জ স্কেলে সিনেমাটা নির্মাণ হয়েছে। তো সেখান থেকে ভায়োলেশন থাকতেই পারে। বাট একটা মানে এটা খুবই এক্সক্লুসিভ এবং খুবই এক্সাইটিং নিউজ যে ভায়োলেশন থাকার কারণে হচ্ছে 18+ সেন্সর সার্টিফিকেট। এটা আসলে আনবিলিভেবল যে কি এক্সট্রিম লেভেলের মারামারি সিনেমাটাতে আছে, কি এক্সট্রিম লেভেলের ভায়োলেশনস এই সিনেমাটাতে। জাস্ট এটা আসলে মানে কি বলবো, আসলে এটা অন্যরকম একটা ব্যাপার স্যাপার ক্রিয়েট হতেছে, মানে এটা আসলে মানে ভেবে বলে আসলে শেষ করা যাবে না। একটা এক্সট্রিম লেভেলেরই মাসালাদার একটা সিনেমা হতে যাচ্ছে দরদ। সবকিছু ঠিকঠাক থাকলে সামনের মাসেই মুক্তি পাচ্ছে দরদ, এটা এতটুকু মানে নিশ্চিত বলতে এটা কনফার্ম থাকেন আপনারা। সকল কিছু ঠিকঠাক থাকলে, দেশের যে কন্ডিশন এখন সেই কন্ডিশন ধারাবাহিকতা বজায় রাখলে সিনেমাটা সামনে মাসেই মুক্তি পাচ্ছে। সামনে মাসে খুব যত দ্রুত সম্ভব খুব তোড়জোড় করা হচ্ছে সিনেমাটার মুক্তি নিয়ে। এটা খুব প্রিমিয়ার শো হবে, অনেক কিছু হবে, অনেক সারপ্রাইজিংলি অনেক ব্যাপার স্যাপার কাজ করবে। তো সবকিছু মিলিয়ে একটা ধামাকাদার কিছু একটা আসতে যাচ্ছে, এক্সাইটিংলি একটা এক্সক্লুসিভ একটা ধামাকাদার কিছু একটা হয়তো বা আমরা পেতে যাচ্ছি। বাংলা সিনেমার ইতিহাসে হয়তো বা এরকম ভায়োলেশনস আমরা দেখি নাই, হয়তোবা দেখবো বরবাদে, হয়তোবা দেখবো তুফান দুয়ে, তার আগে দরদে দেখে নিব। একটা এক্সক্লুসিভ মানে একটা থাকে না, একটা দারুণ কিছু, একটা দারুণ দুর্দান্ত লেভেলের কম্বিনেশন নিয়ে আমার মনে হয় মামুন ভাই সিনেমাটা খুব যত্ন করে সিনেমাটা নির্মাণ করেছে। আপনারা সকলে জানেন যে এই সিনেমাটার জন্য শাকিব ভাই 18 ঘন্টা 22 ঘন্টা টানা শুটিং করেছে, মামুন ভাই পিছন থেকে ক্যামেরা ডিরেকশন দিয়েছে। সবকিছু মিলিয়ে একটা আসলে একটা মানে যখন কষ্ট করা হয়, কষ্টের ফলটা যখন মানে আস্তে ধীরে পাওয়া হয় তখন খুব ভালো লাগে। সো এখান থেকে আমার কাছে মনে হচ্ছে যে দরদ সিনেমা হিউজ লেভেলের একটা ব্যবসা করবে, কারণ ওই চরিত্রগুলো, শাকিব খানের অনেকগুলো চরিত্র আছে, আমার একটা ভিডিও অলরেডি মেক করা হয়ে গেছে, এটা পাবলিশ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, চরিত্র নিয়েও কথা বলা আছে। সো সবকিছু মিলিয়ে যদি ঠিকঠাক থাকে তাহলে একটা দুর্দান্ত লেভেলের দারুণ কিছু একটা আমরা পেতে যাচ্ছি এবং কি সামনের মাসেই পেতে যাচ্ছি যদি সকল কিছু ঠিকঠাক থাকে। আমি আবারও বলছি, মামুন ভাইয়ের রাশিটা জানি কেমন ঘুরে যায় ঘুরে যায়, বাট আমরা চাচ্ছি না যে এবার আর ঘুরে যাক, সিনেমাটা মুক্তি দেওয়াই উচিত, যেহেতু অনেকদিন ধরে আমরা সিনেমা দেখতে পাচ্ছি না, দেশ নতুন করে স্বাধীন হলো, অনেক কিছু what ever that, সবকিছু মিলিয়ে আসলে আপনারা বুঝতে পারছেন যে মানুষও খুব ফুরফুরা মোডে আছে। একটা সিনেমা হলে একটা ভরপুর লেভেলের অ্যাকশন সিকোয়েন্স থাকলে, একটা ড্রামাটিক সিনেমা হলে, সাইকোপ্যাথেটিক সিনেমা হলে আসলে ভালো হয়, ব্যাপারটা জমে পুরো কি হয়ে যায়। সো জমে কি করার জন্যই মনে হয় দরদ আসছে, দরদ আসছে, দরদ আসছে। জাস্ট এতটুকু বলবো, দরদ যখন রিলিজ পাবে ভাই, মানে একদম ঘুরিয়ে যাবে, সব উড়িয়ে যাবে, এটা এতটুকু মানে এনশিওর করতে পারতেছি। মামুন ভাই কিন্তু একটা কথা বলেছে যে দরদ যখন মুক্তি পাবে তখনই হচ্ছে ঈদ। দেখা যাক ওনার কথা কাজে মিল থাকে কিনা। তা আমরা জানি মামুন ভাই চেষ্টা করে ডিফারেন্ট কাজ করার জন্য, ডিফারেন্ট কাজ দেওয়ার জন্য। সবকিছু মিলিয়ে দারুণ কিছু হবে, দারুণ একটা কাজ হয়েছে। আমি অনেক সোর্সে খবর নিয়েছি যে খুব দুর্দান্ত লেভেলের একটা কাজ হয়েছে। তো সবকিছু মিলিয়ে যদি সকল কিছু ঠিকঠাক থাকে, 18+ সেন্সর সার্টিফিকেট নিয়ে আসছে সামনের মাসেই আপনারা পাবেন দরদ, আপনাদের প্রিয় প্রেক্ষাগৃহে চলে আসবে। হল মালিকরা হাসবে, আমরাও হাসবো, চিল করবো, চেয়ার আপ করবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। লেভেলের কাটাকাটি থাকায়, ভরপুর লেভেলের অ্যাকশন থাকায় 18+ সেন্সর সার্টিফিকেট পেতে যাচ্ছে শাকিব খানের প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। রীতিমতো টাক লাগানো একটা আপডেট নিয়ে হাজির হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দরদ, আপনারা সকলে জানেন যে দরদ সিনেমা নিয়ে একটা মারাত্মক লেভেলের গুঞ্জন শুরু হয়ে গেছে, মুক্তির গুঞ্জন। এটাকে আরো একটু যেন মানে পালে হাওয়া দিলেন 18+ সেন্সর সার্টিফিকেট, মানে হচ্ছে যদি অ্যাডাল্ট সিন থাকে কোনো সিনেমায়, সেই ক্ষেত্রে সিনেমাটি 18+ সেন্সর সার্টিফিকেট দেওয়া হয়। আপনারা সকলে জানেন যে বাংলাদেশে খুব কম, খুবই রেয়ার সিনেমাগুলো মানে অ্যাডাল্ট দেওয়া হয় কিংবা 18+ সেন্সর সার্টিফিকেট দেওয়া হয়। ম্যাক্সিমাম সিনেমা হচ্ছে আনকাট সার্টিফিকেট আসে, নর্মালি যে সার্টিফিকেটগুলো দিয়ে থাকে সেগুলো দেয়। বাট বিশেষ সিনেমাগুলো যেগুলো হচ্ছে মারাত্মক লেভেলে অ্যাডাল্ট সিন থাকে, বেশি হচ্ছে ভায়োলেশন থাকে, সেই সব সিনেমা হচ্ছে 18+ সেন্সর সার্টিফিকেট দিয়ে থাকেন। সো আমার কিংবা জাস্ট যে আপডেটটা পাচ্ছি যে খুব শীঘ্রই সেন্সর সার্টিফিকেট সেন্সর হয়ে যাবে দরদ। বাট সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে এটা অ্যাডাল্ট সার্টিফিকেট পাচ্ছে, মানে 18+ একটা সেন্সর সার্টিফিকেট, মানে কি পরিমাণ এটাতে কাটাকাটি আছে, কি পরিমাণ ভায়োলেশন আছে সিনেমাটাতে, জাস্ট এটা আপনারা জাস্ট মানে ভাবেন যে এটা কি হয়েছে আসলে, মামুন ভাই এটা কি বানাইছে আসলে, এটা কোন লেভেলে নিয়ে গেছে দরদরে। আর যেহেতু ওনার একটা ড্রিম প্রজেক্ট, মামুন ভাই প্রায় সময় বলছেন যে দরদ আমার ড্রিম প্রজেক্ট, কিংবা দরদ প্যান ইন্ডিয়ান সিনেমা, অনেক বড় প্রজেক্ট, অনেক বড় স্কেলে, লার্জ স্কেলে সিনেমাটা নির্মাণ হয়েছে। তো সেখান থেকে ভায়োলেশন থাকতেই পারে। বাট একটা মানে এটা খুবই এক্সক্লুসিভ এবং খুবই এক্সাইটিং নিউজ যে ভায়োলেশন থাকার কারণে হচ্ছে 18+ সেন্সর সার্টিফিকেট। এটা আসলে আনবিলিভেবল যে কি এক্সট্রিম লেভেলের মারামারি সিনেমাটাতে আছে, কি এক্সট্রিম লেভেলের ভায়োলেশনস এই সিনেমাটাতে। জাস্ট এটা আসলে মানে কি বলবো, আসলে এটা অন্যরকম একটা ব্যাপার স্যাপার ক্রিয়েট হতেছে, মানে এটা আসলে মানে ভেবে বলে আসলে শেষ করা যাবে না, একটা এক্সট্রিম লেভেলেরই মাসালাদার একটি সিনেমা হতে যাচ্ছে দরদ। সবকিছু ঠিকঠাক থাকলে সামনের মাসেই মুক্তি পাচ্ছে দরদ। এটা এতটুকু মানে নিশ্চিত বলতে এটা কনফার্ম থাকেন আপনারা। সকল কিছু ঠিকঠাক থাকলে, দেশের যে কন্ডিশন এখন সেই কন্ডিশন ধারাবাহিকতা বজায় রাখলে সিনেমাটা সামনে মাসেই মুক্তি পাচ্ছে। সামনে মাসে খুব যত দ্রুত সম্ভব খুব তোড়জোড় করা হচ্ছে সিনেমাটার মুক্তি নিয়ে। এটা খুব প্রিমিয়ার শো হবে, অনেক কিছু হবে, অনেক সারপ্রাইজিংলি অনেক ব্যাপার স্যাপার কাজ করবে। তো সবকিছু মিলিয়ে একটা ধামাকাদার কিছু একটা আসতে যাচ্ছে, এক্সাইটিংলি একটা এক্সক্লুসিভ একটা ধামাকাদার কিছু একটা হয়তোবা আমরা পেতে যাচ্ছি। বাংলা সিনেমার ইতিহাসে হয়তোবা এরকম ভায়োলেশনস আমরা দেখি নাই, হয়তোবা দেখবো বরবাদে, হয়তোবা দেখবো তুফান দুইয়ে, তার আগে দরদে দেখে নিব। একটা এক্সক্লুসিভ মানে একটা থাকে না, একটা দারুণ কিছু, একটা দারুণ দুর্দান্ত লেভেলের কম্বিনেশন নিয়ে আমার মনে হয় মামুন ভাই সিনেমাটা খুব যত্ন করে সিনেমাটা নির্মাণ করেছে। আপনারা সকলে জানেন যে এই সিনেমাটার জন্য শাকিব ভাই 18 ঘন্টা 22 ঘন্টা টানা শুটিং করেছে, মামুন ভাই পিছন থেকে ক্যামেরা ডিরেকশন দিয়েছে। সবকিছু মিলিয়ে একটা আসলে একটা মানে যখন কষ্ট করা হয়, কষ্টের ফলটা যখন মানে আস্তে ধীরে পাওয়া হয় তখন খুব ভালো লাগে। সো এখান থেকে আমার কাছে মনে হচ্ছে যে দরদ সিনেমা হিউজ লেভেলের একটা ব্যবসা করবে, কারণ ওই চরিত্রগুলো, শাকিব খানের অনেকগুলো চরিত্র আছে, আমার একটা ভিডিও অলরেডি মেক করা হয়ে গেছে, এটা পাবলিশ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, চরিত্র নিয়েও কথা বলা আছে। সো সবকিছু মিলিয়ে যদি ঠিকঠাক থাকে তাহলে একটা দুর্দান্ত লেভেলের দারুণ কিছু একটা আমরা পেতে যাচ্ছি এবং কি সামনের মাসেই পেতে যাচ্ছি যদি সকল কিছু ঠিকঠাক থাকে। আমি আবারও বলছি, মামুন ভাইয়ের রাশিটা জানি কেমন ঘুরে যায় ঘুরে যায়, বাট আমরা চাচ্ছি না যে এবার আর ঘুরে যাক, সিনেমাটা মুক্তি দেওয়াই উচিত, যেহেতু অনেকদিন ধরে আমরা সিনেমা দেখতে পাচ্ছি না, দেশ নতুন করে স্বাধীন হলো, অনেক কিছু what ever that, সবকিছু মিলিয়ে আসলে আপনারা বুঝতে পারছেন যে মানুষও খুব ফুরফুরা মোডে আছে। একটা সিনেমা হলে একটা ভরপুর লেভেলের অ্যাকশন সিকোয়েন্স থাকলে, একটা ড্রামাটিক সিনেমা হলে, সাইকোপ্যাথেটিক সিনেমা হলে আসলে ভালো হয়, ব্যাপারটা জমে পুরো কি হয়ে যায়। সো জমে কি করার জন্যই মনে হয় দরদ আসছে, দরদ আসছে, দরদ আসছে। জাস্ট এতটুকু বলবো, দরদ যখন রিলিজ পাবে ভাই, মানে একদম ঘুরিয়ে যাবে, সব উড়িয়ে যাবে, এটা এতটুকু এনশিওর করতে পারতেছি। মামুন ভাই কিন্তু একটা কথা বলেছে যে দরদ যখন মুক্তি পাবে তখনই হচ্ছে ঈদ। দেখা যাক ওনার কথা কাজে মিল থাকে কিনা। তা আমরা জানি মামুন ভাই চেষ্টা করে ডিফারেন্ট কাজ করার জন্য, ডিফারেন্ট কাজ দেওয়ার জন্য। সবকিছু মিলিয়ে দারুণ কিছু হবে, দারুণ একটা কাজ হয়েছে। আমি অনেক সোর্সে খবর নিয়েছি যে খুব দুর্দান্ত লেভেলের একটা কাজ হয়েছে। তো সবকিছু মিলিয়ে যদি সকল কিছু ঠিকঠাক থাকে, 18+ সেন্সর সার্টিফিকেট নিয়ে আসছে সামনে মাসেই আপনারা পাবেন দরদ, আপনাদের প্রিয় প্রেক্ষাগৃহে চলে আসবে, হল মালিকরা হাসবে, আমরাও হাসবো, চিল করবো, চেয়ার আপ করবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।